এই যে দেখতে পাচ্ছেন তিন পিস বোর ছাগলের বাচ্চা, দুটো ফিমেল, একটা দাঁড়িয়ে আছে ফিমেল, আর এ একটা খাচ্ছে ফিমেল, আর যেটা বসে আছে যাওয়ার তুলছে ওটা হচ্ছে আপনার মেল। তো যাই হোক, যে উদ্দেশ্যে আমি ভিডিওটা করছি একটাই উদ্দেশ্য, এই বাচ্চাগুলো সেলের জন্য আছে। কেউ যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর তাছাড়া এর বিস্তারিত আমি বলে দিই, এগুলো হচ্ছে মহারাষ্ট্রের বাচ্চা, তো বোর ছাগলের বাচ্চা। আর এগুলো নিমকল লাইনের ছাগল। আর এগুলো তো কম বেশি সকলের জানকারি আছে, যাদের জানকারি আছে তারাই ফোন করবেন, যাদের এটা নিয়ে কাজ করার মতো ইচ্ছা আছে। বড় ছাগল তো খুবই ভালো, কিন্তু বড় ছাগলে নেওয়ার মতো সব লোকের সব মানুষের সামর্থ্য নেই, যার কারণে বাচ্চা নেওয়া। তো একটা ছাগল নিয়ে আসতে গেলে কত রিস্ক লাগে আপনারা তো জানেন। দেখেন মহারাষ্ট্রে বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বহু অনেক রকমের ছাগলের কোয়ালিটি হয়, আর অনেক রকম ছাগলের কোয়ালিটি হিসাবে বিক্রি হচ্ছে। যে যেমন পারছে, কেউ হাজার টাকা, কেউ বারোশো টাকা, কেউ পনেরোশো, কেউ আঠেরোশো, কেউ দুই হাজার, কেউ এক এক পিসে বিক্রি করছে আপনার দু লাখ টাকা, আড়াই লাখ টাকা, তিন লক্ষ টাকা, কোনো ব্যাপার নেই। তো যাই হোক, আমি বাচ্চা নিয়ে এসেছি এই জন্যে যাতে আমার বাজেটে আসে, আর তার সাথে সাথে যারা নেবেন তাদের বাজেটে থাকে। তো সেই ক্ষেত্রে বলবো এই ছাগলগুলো খুবই ভালো ছাগল। দেখেন ওখান থেকে নিয়ে আসতে আসতে আমার তিন চার কেজি যেই বাচ্চাগুলো আছে আমার দুই তিন কেজি ওয়েট লস হয়েছে। যাই হোক, সব মিলিয়ে আমার দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি এরকম ওয়েট কমেছে। কারণ হচ্ছে এরা দুধ খেত, খাওয়া দাওয়া ঠিক মতো এরা ধরেনি কো, খাওয়া দাওয়া করতে পারে না খুব একটা ভালো। তো এদেরকে হাতে হাতে আমি খাইয়ে খাইয়ে দিচ্ছি, অনেকটা অভ্যাস তো হয়েছে। এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে আবারও ওদের ওই ওয়েট গেন এসে যাবে, একটু সময় লাগবে। যাই হোক, তো তাদের উদ্দেশ্যে ভিডিও করছি, যেনারা নিতে চান তেনারাই শুধুমাত্র আমার সাথে যোগাযোগ করবেন। সব থেকে বড় জিনিস হচ্ছে এই বাচ্চাগুলো নিয়ে আসতে গেলে আপনাদের অনেক রিস্ক আছে। এক তো নিজের হেডেক নিতে হবে, সময় দিতে হবে, আর নইলে আপনাকে রিস্ক নিতে হবে, টাকা পয়সা মেরে দিতে হবে। তারা হয়তো মাল পাঠিয়ে দেবে আপনার জন্যে, কিন্তু সম্পূর্ণ রিস্ক। এক তো ওরা দুই দিন তিন দিন না খাওয়া থাকে, তার সাথে সাথে তারা কি রোগে পড়ে যাবে না কি এর একটা ভয় থাকে। আবার অনেক চিটার, মানে অনেকজন চিটিং করছে, হ্যাঁ, কুড়ি কেজি ওজনের ছাগলকে বলে দিচ্ছে পঁচিশ কেজি। তো আস্তে আস্তে ওয়েট লস হলেও আর কতটা হবে, দুই কেজি হবে, আড়াই কেজি হবে, কিন্তু ওরা বলে দিচ্ছে পাঁচ কেজি ওয়েট লস হয়ে গেছে, যেতে যেতে না খাওয়া ছিল ওই জন্য। তো যাই হোক, তাদের উদ্দেশ্যে ভিডিও করেছি। যেনাদের নেওয়ার মতো সামর্থ্য আছে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই ছাগলগুলোর দাম রেখেছি আপনার দু হাজার টাকা কেজি। হ্যাঁ, চাইলে আপনারা নিতে পারেন, তাতে কম বেশি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। দাম রেখেছি দু হাজার টাকা কেজি। নিতে হলে পুরো তিনটে সেটই নিতে হবে। আমি ওইভাবেই নিয়ে এসেছি, একটা মেল দুটো ফিমেল। হাত পা আপনারা দেখে নেন, এদের যে গ্যাপ থাকে সে গ্যাপটাও দেখে নিতে পারেন। পায়ের যে গ্যাপ থাকে একটা দূরত্ব, সেটাও দেখেন। আর পায়ের যে মোটা ভাব হয়, মোটা ভাব হয়, পায়ের মোটা পান দেখে নেন আপনারা। পা দেখেন এদের, এখন তো বাচ্চা, আর পায়ের গ্যাপও দেখতে পাচ্ছেন। হুম, দেখে নেন সব পা, বুঝতে পারছেন তো। এই বাচ্চা তিনটে আমার সেলের জন্য আছে, আপনারা দেখে নিতে পারেন। বোর ছাগলের বাচ্চা।